Hello guys, good morning. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। মেয়েকে স্কুলে দিয়ে এসে আপনাদেরকে গুড মর্নিংটা জানালাম। যাবো কি যাব না এই নিয়ে খুব কনফিউজ ছিল মেয়ে। বৃষ্টি পড়ছে, আবার থেমে যাচ্ছে, মানে কদিন থেকেই শুরু হয়েছে। এত মানে কি বলবো, রাস্তায় বেরোতে ইচ্ছা হয় না আমার। তা আমাদের এই রাস্তাটা ভালো, এদিক দিয়ে জাস্ট অটোতে ওঠো, ভিআইপিতে দিয়ে আবার অটোতে চলে আসে। এইদিকে রাস্তাতে হেঁটে যাওয়ার মানে অটো উঠলেও মানে সামনে যেতে হয় হেঁটে। আর আমার তো এখানে দু পাহাড়টাই অটো, তো আমার এই জন্য এই দিক দিয়ে যাওয়ারও সুবিধা হয় মেয়েকে। তো আজকে গাড়ি নিয়ে যাইনি, স্কুটিতে করে গেলে কি হয় মানে বৃষ্টিটা রাস্তার মধ্যে চলে এলো, আবার রেনকোট পরো ঝামেলা। আমি না আমি আমাকে পারবো না। আর আমার সেলফটা খারাপ হয়েছে, কিক দিতে হয়, আরও অসুবিধে, ভিজে যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি একটু বেরিয়েছি, অটো পেয়ে গেছি, আর স্কুলে গাড়িও পেয়ে গেছি আজকে। দুশো এগারো এ থার্টি সিটা পাই মানে ধরতে পারিনি, এত ভিড় ছিল, ছেড়ে দিয়েছি। দুশো এগারোতে এতে তুলে দিয়েছি। এই হচ্ছে ঘটনা। আর ছেলেরও ওর দেরি হয়েছে আজকে একটু সকাল থেকে, মানে ওর কি ও বাথরুমে গেছে, স্নানে গেছে, ও উঠে গেছে মানে ও সাতটার দিকে উঠেছে, আমি উঠেছি সাড়ে সাতটার দিকে। উঠে চালটা ভিজালাম আগে, প্রথম আমার যেটা কাজ থাকে, রান্নাঘর তো আমি ডিপ ক্লিন করে রাত্রেবেলায় রেখে দিই। চালটা ভিজিয়ে ওই ও যেহেতু উঠে গেছে, বাথরুমে ঢুকেছে, ওর ইউনিফর্ম ভেজা ছিল, তো ওটাও আওয়াজ করছে দেখে কাঁদছে। ঠিক আছে, রাত্রেবেলা ভিজিয়ে রাখা হয়েছে, তাতে এক বালতি কাপড় এখন আমি কাচলাম স্নানের সময়। ওর বিছনা তুললাম, তারপর মামকে তুললাম, মামকে বললাম তুই বস তাড়াতাড়ি, মানে উঠে বস। ও উঠে বসে ও বই নিয়ে বসলো, ব্রাশ ট্রাশ করে। ছেলে বলছে মা চা করো, বাথরুমেই রয়েছে। আমি বলছি আচ্ছা বের হো। তারপরে ও আবার স্নান করে পুজোটা দেবে বলে আমি তাড়াতাড়ি করে ঝাড় ঝাঁটা দিয়ে টিয়ে মানে ঘর মুছে চাতালে জল দিয়ে চা বসিয়ে দিয়েছি একটাতে, আর একটাতে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল, তো ওখানটায় ছিল একটা মুড়ো ছিল, একটা লেজা ছিল, একটা পিস ছিল। আমি যে হালকা করে একদম বেগুন দিয়ে ঝোল করবো, কালো বেগুনগুলো দিয়ে ঝোল করবো। তো হালকা করে একটা ঝোল করেছি, বলে কি তুমি আজকে দিতে পারবে না খাবার। আমি বলছি ঠিক আছে, তুই তোর সময় মতো তুই চল, আমি দিতে পারছি কিনা দেখ। তো যাই হোক, তারপরে মটরশুঁটি আলু ভাজা, কালকে মানে একটা তরকারি ছিল পোস্তের, ওই ওটা দিয়ে, ওটা খায়নি ও, হ্যাঁ ওটাও খায়নি ও, বরবটি ভাজা আলু ভাজা দিয়ে আর হচ্ছে তোমার হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল খেয়ে চলে গেছে। একবেলারই করেছি ওটা। তো এই বেগুন খায়নি, আমি যে একটা প্রথম খাওয়া, প্রথম বছরে এক পিস দিয়েছি, এখন জানি না অ্যালার্জি যেহেতু হচ্ছে ওর বর্ষার ইচিংয়ে, তো একটা দিয়েছি, ওষুধ রয়েছে ওর সাথে। এই হচ্ছে আমার ডেলি রুটিন। এমনি সম্পূর্ণ এখন যা হয় একটুখানি টুকটাক কাজ করে নেবো। একটু দোকান থেকে ম্যাগি টেগি নিয়ে এসে রাখলাম, বেরোতে ইচ্ছা করে না, যখন বেরিয়েছি ওই জন্য নিয়ে এসেছি। আমি এখন জল খাবো, একটু ওষুধ খাবো, কিছু টিফিন করবো, পরে দেখা হচ্ছে শর্ট ভিডিওতে।